বিরামপুরে সরিষা চাষে কৃষকের মুখে হাসি, হিমেল বাতাসে দোল খাচ্ছে হলুদ সরিষা ফুল। Reporter Bangla টিভির ডেস্ক রিপোর্ট। দিনাজপুরের বিরামপুর উপজেলার বিভিন্ন ফসলের মাঠে মাঠে হিমেল বাতাসে দোল খাচ্ছে হলুদ সরিষা ফুল। দূর থেকে সরিষার ক্ষেতগুলো দেখে মনে হয় কে যেন হলুদ চাদর বিছিয়ে রেখেছে। সরিষা ফুলের হলুদ রাজ্যে মৌমাছির গুঞ্জনে মুখরিত যেমন মাঠ, তেমনি বাম্পার ফলনের আশা করছেন কৃষকেরা। এদিকে ফসলের মাঠে ফোটা ফুলগুলো রোদ ঝলমল আলোয় প্রকৃতির মাঝে অপরূপ সৌন্দর্যের শোভা ছড়াচ্ছে। তেমনি সরিষার হলুদ রাজ্য দেখতে ভিড় করছেন প্রকৃতি প্রেমীরা। একই সঙ্গে শীতের কুয়াশাকে উপেক্ষা করে চাষিরা সরিষা ক্ষেতের যত্ন নিচ্ছেন। সরিষা ক্ষেতগুলো সেজেছে হলুদ রঙে, সবুজের বুকে হলুদ রং মেখে বেড়ে উঠছে এ উপজেলার কৃষকদের স্বপ্ন। উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সূত্রে জানা যায়, চলতি বছর বিরামপুরের সরিষা চাষাবাদের লক্ষ্যমাত্রা ধরা হয়েছিল এক হাজার চারশো হেক্টর। আবাদকৃত জমিতে বারি সরিষা চোদ্দ, সতেরো, আঠারো, বিনা শূন্য নয়, এগারো ইত্যাদি জাতের সরিষা চাষ করা হয়েছে। ধান ও অন্য ফসলের তুলনায় সরিষার আবাদ লাভজনক হওয়ায় কৃষকেরা দিন দিন সরিষা চাষে ঝুঁকছেন। অন্যদিকে উপজেলার কৃষি অফিস থেকে এক হাজার তিনশত জন কৃষককে প্রণোদনার মাধ্যমে বিনামূল্যে এক কেজি করে সরিষা বীজ, দশ কেজি এমওপি, ডিএপি সার দেওয়া হয়েছে। এছাড়াও বিভিন্ন প্রশিক্ষণ ও প্রদর্শনীর মাধ্যমে নতুন নতুন জাত সম্প্রসারণ করা হয়েছে বলে জানা গেছে। বিস্তীর্ণ মাঠে যেন হলুদ সাজে বেড়ে উঠছে কৃষকের স্বপ্ন। মাঠে দেখা মেলে কৃষক মোহন মিয়ার সাথে। তিনি Reporter Bangla টিভিকে বলেন, আমি এবছর আমার দুই বিঘা জমিতে সরিষা আবাদ করেছি, আশা করি ফলন ভালো হবে। রতনপুর গ্রামের এক কৃষক Reporter Bangla টিভিকে বলেন, এবছর আমার চার থেকে পাঁচ বিঘা জমিতে সরিষার বাম্পার ফলন হবে বলে আশাবাদী। বীজ বপনের দুই মাসের মধ্যেই সরিষা ঘরে উঠে আসে। সরিষা উঠিয়ে ধান চাষ করতে কোনো সমস্যা হয় না। এ ধরনের ফলনেও কোনো প্রভাব পড়ে না। তার মতে, সরিষার আবাদ করা মানেই অতিরিক্ত লাভের মুখ দেখা। একইভাবে অভিব্যক্তি প্রকাশ করে অসংখ্য কৃষক। আশার আলো দেখে তারা উল্লসিত। এ বিষয়ে উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ অমল কৃষ্ণ রায় Reporter Bangla টিভিকে বলেন, জমির অবস্থা অনুযায়ী কৃষকদের সঠিক মাত্রায় কীটনাশক প্রয়োগের পরামর্শ দেওয়া হয়েছে।
বুঝছিস, মাঠ।
এবং মানুষের শরীরের পুষ্টিকর একটি দিক ফিরে আসবে। আর সয়াবিন তেল দামেও এবং মানুষের শরীরের এবং মানুষের শরীরের এবং মানুষের শরীরের পুষ্টিকর একটি দিক ফিরে আসবে। আর সয়াবিন তেল
আমরা তো ভালো তাই করে যাই। এই যে এখন যাবে, যাই দেখবি যে এরকম দুই পিটালা স্যান্ডেল পাই।
এ ভাই, একটা কাজ করেন।
আবাদটি যদি সচরাচর নিয়মিতভাবে এই আবাদটি প্রতি বছরে একই নিয়মে প্রতিটা সিজনে যদি হয়ে থাকে, তাহলে মানুষের স্বাচ্ছন্দ্য হবে, সাশ্রয় হবে এবং মানুষের শরীরের পুষ্টিকর একটি দিক ফিরে আসবে এবং মানুষের শরীরের পুষ্টিকর একটি দিক ফিরে আসবে। আর সয়াবিন তেল এবং মানুষের শরীরের পুষ্টিকর একটি দিক ফিরে আসবে।
বিসমিল্লাহ রহমান রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দিনাজপুরের বিরামপুর উপজেলায় এবার সরিষার আবাদ বাম্পার ফলন হয়েছে। আমি দেখতে এসেছি মাঠে মাঠে শুধু সরিষার ক্ষেত ক্ষেতের ক্ষেতের মাঠ। এ মাঠে সরিষার প্রতিটি মাঠে সরিষা লাগানো হয়েছে। এছাড়া আমরা উপজেলা কৃষি অফিস সূত্রে জানা গেছে, অত্র উপজেলায় সরিষার আবাদ হয়েছে এক হাজার চারশো হেক্টর জমিতে লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে এবং এর যে অর্জন করেছে সে পরিমাণ ও জানতে পেরেছি এক হাজার তিনশো পঁচপান্ন হেক্টর জমিতে। মোটামুটি আমাদের বিরামপুর উপজেলায় সরিষা ক্ষেত সরিষার যে আবাদ খুবই সুন্দর হয়েছে। এই ছিল আজকে কৃষি সংবাদ।